হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তরি সোনার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন আমি চুলটা বেঁধে নিচ্ছি, মায়ের দোকানে যাব সবজি আনতে। তো চলো মায়ের দোকানে যাওয়া যাক। ও ফ্রেন্ড, দেখো আমি দোকান থেকে সবজিগুলো সব নিয়ে এসেছি। মাকে বললাম আজকে তোমার রান্না করতে হবে না, আজকে আমি বাড়িতেই রান্না করে নিই। যেহেতু আজকে পটল চিংড়ি হবে তাই ভাবলাম যে রান্নাটা আমিই করি, মা তো প্রতিদিনই করে তাই না? তো আমার একটু মাঝে মাঝে করতে ইচ্ছা করে, তার জন্য আজকে আমি ঘরে রান্নাটা করে নিলাম। যেহেতু এই ঘরটা রং হয়ে গেছে তার জন্য কী বলতো এই ঘরে সব কিছু নিয়ে এসেছি, এই ঘরে রান্নাটা করে নেব। তো চলো আমি সবজিগুলো কেটে নিই। তো ফ্রেন্ড দেখো ওদিকে আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে জানো তো। আর চলে আসলাম, ভাতটা বসিয়ে দিলাম, চলে আসলাম হচ্ছে চিংড়ি মাছগুলো ছাড়ানোর জন্য। দেখতে পাচ্ছ কত বড় বড় সুর। আর কি বলতো পটল চিংড়ি খাওয়ার জন্য না ছোটো ছোটো চিংড়ি মাছ মাছ হচ্ছে বেস্ট, কিন্তু যেহেতু পাইনি আর কি করা যাবে বলো। তো এটা দিয়েই ভালো করে রান্না করলেই বেশি টেস্টি হবে তাই না? তো অনেক দিন পর প্রায় এক বছর ধরে ভাবছি চিংড়ি মাছ কবে খাবো পটল দিয়ে। তো আজকে সেই আশাটা পূর্ণ হলো। তো এই কদিন চিংড়ি মাছ মা খোঁজ করছিল কিন্তু পাইনি, তো আজকে পেয়ে গেল। তা চিংড়ি মাছ নিয়ে আসলো। তা চলো আজকে জমিয়ে পটল চিংড়ি রান্না হবে, তোমরা দেখতে থাকো পটল চিংড়িটা আমি কেমনভাবে রান্না করি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। এদিকে দেখো আমি পটলগুলো না ভেজে নিচ্ছি। কী বলতো আলুটা না আগেই ভেজেছি, আলুটা যদি আগে না ভাজতাম না তাহলে কী বলতো পটলগুলো ভাজার সঙ্গে সঙ্গে না তেলটা কালো হয়ে যায়, তার জন্য আমি পটলগুলো পরে ভাজলাম। আর এদিকে দেখো চিংড়ি মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? তো এখন আমি রান্নাটা বসিয়ে দিই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ড দেখো ওইদিকে চিংড়ি মাছটা ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কি বলতো মশলাগুলো সব রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে টমেটো কুচি আর ওদিকে হচ্ছে শুকনো লঙ্কা। কি বলতো এটা কিন্তু কাঁচা লঙ্কা লাল লাল হয়ে গেছে সেই লঙ্কাটাই, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি পোস্ত, দেখতে পাচ্ছ? তা এগুলো এখন একসঙ্গে সব পেস্ট করে নেব, তারপরে সবজিটা করব। তা তোমরা দেখতে থাকো।
ফ্রেন্ড দেখো মশলাটা কষানো হয়ে গেছে আমার। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে আলু পটল দিয়ে তারপরে ভালো করে কষিয়ে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ কষিয়ে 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 রান্না করব। তো তারপরে আমি জলটা দিয়ে দেবো। যত কষাবো ততই কিন্তু টেস্টি হবে, তাই না? তো চলো আমি এইভাবে আলু পটল করি চিংড়ি মাছ দিয়ে। তো তোমরা পটল চিংড়ি কেমন করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো প্রায় আমার কষানো কমপ্লিট, এখন আমি জলটা অ্যাড করব। চলো দেখতে থাকো। ফ্রেন্ড দেখো আমার পটলের মধ্যে জল দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ তো? তো একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। আর তোমাদের দেখাচ্ছি ওরা ঘরের মধ্যে রং করছে আর কি পাগলামি করছে। চলো দেখবে ওদের ওদের পাগলামিগুলো তোমরা দেখবে, তোমরা হাসতে হাসতে তোমরা মরে যাবে। তো চলো দেখাচ্ছি ওরা কি করছে, চলো।
কি কয়, এ কি রং হচ্ছে? আমার চাকরি তো খায় নিল। আয় আয়, আয়। ওরে, তাড়াতাড়ি রং করো। এদিকে তো দই রানি ভেঙে ফেলাইছে। আয়, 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 আইছে।
হ্যাঁ পাগল, হ্যাঁ ভাত দে, ভাত দে, পাগলটারে ভাত দে,
বাদ দে।
তো ফ্রেন্ড ওটা একটা আমার দাদা হয়, আমাদের ঘর রং করছে, তো আমরা এইভাবেই আর কি মজা করি। তো দেখো পটল চিংড়িটা কেমন হয়েছে বলো কিন্তু। গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখো আমরা চলে আসলাম বাগমোড় ঘোষলাতে। কি করতে জানো তো? চলো তোমাদের সঙ্গে বলছি কিসের জন্য আমরা আসলাম বাগমোড়, দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো আমরা চলে এসেছি আজকে দোকানে, সব কিছু নিয়ে যাবো। দেখতে পাচ্ছ কত জিনিস, কুলার নেবো, এসি নেবো, ফোন নেবো, ফ্রিজ নেবো, যাবতীয় যা আছে দেখো, চিমনি নেবো, সব নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিসগুলো, এই দেখো কত সুন্দর মডেলের। তো আমরা এই দোকানে চলে এসেছি, দেখা যাক কি কি নেওয়া যায়।
তো ফ্রেন্ড দেখো আমরা এসছি হচ্ছে কুলার নিতে। তো চলো দেখি কুলার পছন্দ করি।
হ্যালো গাইস, তো দেখো আমরা এখন ঘোষলা শপে চলে এসেছি। তো দেখো আমরা কুলার দেখতে এসেছি, দেখি এবার মা কোনটা পছন্দ করে সে অনুযায়ী নেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমার দিদিকে অনেক অনেক সাপোর্ট করো।
তো দেখো কুলারটা আমরা দেখছি কোনটা নেব, মা পছন্দ করুক। চলো ফ্রেন্ড পরে আবার কথা হচ্ছে, বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ,
তো একটা কুলার পছন্দ করে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখাই আমাদের বাইরের দৃশ্যটা। দেখতে পাচ্ছ আমাদের বাগমোড়ের, দেখো কত জমজমাট, দেখতে পাচ্ছ তো? তোমাদের একদিন পুরোটাই শেয়ার করব। তো চলো, এটা হচ্ছে আমাদের টোটো, দেখতে পাচ্ছ? এটা আমাদের টোটো আর ওই যে আমাদের কুলার। তো দেখো কুলার নেওয়া কমপ্লিট। আর এই যে দেখো এটা হচ্ছে কুলারের মালিক।
তো চলো এই যে এখন কুলার নিয়ে বাড়ি যাবো। তো ফ্রেন্ড দেখো বাড়িতে চলে এসেছি, এখন কুলারটার চাকাগুলো ফিটিং করা হচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো দেখতে পাচ্ছ, আর কেমন হয়েছে অবশ্যই বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে যেও। তো চলো আজকের মতো টাটা।